সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানের সামরিক বাহিনী শত্রুর অপূরণীয় ক্ষতি করতে সক্ষম, মন্তব্য খাতামুল আম্বিয়া বিমান ঘাঁটির কর্মকর্তার। আফগানিস্তানে নতুন সংবিধান কেমন হবে যা জানালো তালেবান। আফগান সেনাবাহিনীর পতন যুক্তরাষ্ট্রের কাছে অপ্রত্যাশিত ছিল। দিল্লির দাঙ্গা ছিল পূর্ব পরিকল্পিত, বলছে হাইকোর্ট। সীমান্তের কাছে ইসরায়েলের প্রতীকী উপস্থিতিও সহ্য করা হবে না, বলছে ইরান। সর্বাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শন করল চীন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো কর্তৃত্ব নেই, বললেন ফিলিস্তিনি নেতা মারওয়ান বারগুতি। এবং আমি স্কুলে যেতে চাই, তালেবানকে বলছে আফগান তরুণী, ভিডিও ভাইরাল। দর্শক, ইরানের সামরিক বাহিনী শত্রুর অপূরণীয় ক্ষতি করতে সক্ষম, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইরানের সামরিক বাহিনী শত্রুর অপূরণীয় ক্ষতি করতে সক্ষম, মন্তব্য খাতামুল আম্বিয়া বিমান ঘাঁটির কর্মকর্তার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের খাতামুল আম্বিয়া বিমান ঘাঁটির একজন কর্মকর্তা বলেছেন, ইরানের সামরিক বাহিনী শত্রুর জন্য অপূরণীয় ক্ষতি সাধন করে দেওয়ার ক্ষমতা রাখে। ইহুদিবাদী ইসরায়েল যখন ইরানের উপর হামলা চালানোর জন্য দফায় দফায় হুমকি দিচ্ছে, তখন খাতামুল আম্বিয়া বিমান ঘাঁটির ওই কর্মকর্তা এসব কথা বলেন। সোমবার একদল শিক্ষাবিদের সঙ্গে আলোচনার সময় নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, আমেরিকা এবং কয়েকটি ইউরোপীয় দেশের সমর্থনপুষ্ট ইহুদিবাদী ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যে হুমকি ও নিরাপত্তাহীনতা সৃষ্টির প্রধান উৎস। তবে এই হুমকি নস্যাৎ করার জন্য পরিকল্পনা করেছে তেহরান। খাতামুল আম্বিয়া বিমান ঘাঁটির ওই কর্মকর্তা আরও বলেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে বিশেষ করে গত দুই দশকের বেশি সময় ধরে যে আর্থিক এবং মানবীয় ক্ষতি হচ্ছে তা মূলত ইহুদিবাদী ইসরায়েলের দাবি ও কৌশলের কাছে ওয়াশিংটনের আত্মসমর্পণের কারণে। তবে ইহুদিবাদী সরকার ও আমেরিকার মধ্যকার সম্পর্ক খুব শিগগিরই লস লস পরিস্থিতিতে পড়বে এবং আমরা সময় মতো তার বৈশিষ্ট্য এবং উপাদানগুলো তুলে ধরব। আফগানিস্তানের নতুন সংবিধান কেমন হবে যা জানালো তালেবান। আফগানিস্তানের নতুন সংবিধানের রূপরেখার কথা প্রকাশ করেছে তালেবান। এ বিষয়ে এএফপির খবরে বলা হয়, সরকার গঠনের প্রায় এক মাস পর সোমবার কাবুল থেকে এ বিষয়ে এক ডিক্রি জারি করেন তালেবানের আইনমন্ত্রী মৌলভী আব্দুল হাকিম সরই। নতুন সংবিধানের বিষয়ে এএফপির খবরে বলা হয়, আফগানিস্তানে বাদশাহ জহির শাহের আমলের সংবিধান ফিরিয়ে আনছে তালেবান। উনিশশো চৌষট্টি সালে গৃহীত রাজতান্ত্রিক এই সংবিধানকে আফগানিস্তানের স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়েছে। এই সংবিধানেই প্রথমবারের মতো ভোটাধিকার পেয়েছিলেন আফগান নারীরা। তবে এ সময় ভিন্ন মতধারীদের ব্যাপকভাবে দমনও করা হয়েছিল। তিনি বলেন, আফগানিস্তানের স্বল্পস্থায়ী গণতন্ত্রের স্বর্ণযুগে যে সংবিধান অনুসারে দেশ পরিচালনা হয়েছে তা ফিরিয়ে আনা হবে, কিন্তু তা হবে স্বল্প মেয়াদে। তিনি আরও বলেন, এতে শরিয়া আইন ও ইসলামী আমিরাতের নীতি বিরোধী কিছু থাকলে তা বর্জন করা হবে। এএফপির প্রতিবেদনে উল্লেখ করা হয়, প্রায় ছয় দশক আগে আফগানিস্তানে পরাশক্তিদের হস্তক্ষেপের পূর্বে আফগানিস্তানে স্বল্প কিছু সময়ের জন্য সাংবিধানিক রাজতন্ত্র ছিল।
তখন ক্ষমতায় ছিলেন বাদশাহ মোহাম্মদ জহির শাহ। উনিশশো তেষট্টি সালে ক্ষমতায় আসার এক বছর পর এই সংবিধান অনুমোদন করেন জহির শাহ। এর ফলে উনিশশো তিয়াত্তর সালে উৎখাত হওয়ার আগ পর্যন্ত প্রায় এক দশক দেশটিতে সংসদীয় গণতন্ত্র চালু ছিল। উনিশশো চৌষট্টি সালের সংবিধানে প্রথমবারের মতো নারীদের ভোটের অধিকার দেওয়া হয়েছিল এবং রাজনীতিতে তাদের অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। ধারণা করা হচ্ছে, নারী অধিকারের এই অংশটুকু তালেবানের কট্টরপন্থী মতের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। আশির দশকে সোভিয়েত দখলদারিত্বের পর আফগানিস্তানে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। পরে আসে তালেবানের কঠোর শাসন। দু হাজার এক সালে মার্কিন নেতৃত্বাধীন অভিযানের পর দেশটিতে নতুন সংবিধান প্রণয়ন করা হয়, কিন্তু এতে আগের রাজতন্ত্র ফিরিয়ে আনা হয়নি। দু হাজার চার সালে গৃহীত সংবিধানে প্রেসিডেন্ট শাসন ও নারীদের সমান অধিকার রাখা হয়েছিল। তবে এই সংবিধান অনেক আগে ঘোষণা দিয়ে প্রত্যাখ্যান করে তালেবান। আফগান সেনাবাহিনীর পতন যুক্তরাষ্ট্রের কাছে অপ্রত্যাশিত ছিল। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, আফগান সেনাবাহিনীর আকস্মিক পতন পেন্টাগনের কাছে অপ্রত্যাশিত ছিল। তিনি যুক্তরাষ্ট্রের দীর্ঘতম যুদ্ধে দুর্নীতি ও আফগান সেনাদের মনোবল ভাঙার বিষয়টিও স্বীকার করেছেন। মঙ্গলবার মার্কিন কংগ্রেসের সিনেটর আর্মড সার্ভিসেস কমিটির কাছে এগুলো স্বীকার করেন তিনি। তিনি বলেছেন, বিষয়টি হচ্ছে যে আফগান বাহিনীকে আমরা ও আমাদের অংশীদাররা প্রশিক্ষণ দিয়েছি। তারা সহজেই হার স্বীকার করেছে। অনেক ক্ষেত্রে তারা একটি গুলিও ছোড়েনি, যা আমাদের সবাইকে বিস্মিত করেছে। এর অন্যথা দাবি করাটা অসৎ হবে। আফগান যুদ্ধ অবসান পর্যালোচনায় সিনেটে দুদিনের শুনানি শুরু হয়েছে। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রে বিপুল অর্থ ব্যয় ও সেনা নিহত হয়েছে। যেই তালেবানকে হটাতে বিশ বছর আগে যুদ্ধ করা হয়েছিল, সেই তালেবানই আবারও আফগানিস্তানের ক্ষমতায় ফিরে এসেছে। দুই দশকের যুদ্ধ অবসান প্রক্রিয়ায় প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের ভুল রয়েছে বলে মনে করছেন কংগ্রেসের রিপাবলিকান সদস্যরা। দুই সপ্তাহ আগেও রিপাবলিকানরা পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের পদত্যাগ দাবি করেছিলেন। তবে ব্লিংকেন সেই দাবি প্রত্যাখ্যান করে মার্কিন সেনা প্রত্যাহারে প্রশাসনের অবস্থানের পক্ষেই সাফাই গিয়েছেন। ধারণা করা হচ্ছে, আফগান ইস্যুতে সিনেট কমিটির কড়া প্রশ্নের মুখে পড়তে পারে Joint Chief of Staff Mark Milley এবং মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান মেরিন জেনারেল ফ্র্যাঙ্ক ম্যাকিনজি। দিল্লির দাঙ্গা ছিল পূর্ব পরিকল্পিত, বলছে হাইকোর্ট। দিল্লির হাইকোর্ট বলেছে, গত বছর তিপ্পান্ন জনের প্রাণ কেড়ে নেওয়া ভারতের রাজধানী নয়াদিল্লির সাম্প্রতিক দাঙ্গা হঠাৎ করেই হয়নি। এটি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর লক্ষ্যে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ ছিল। সোমবার সাতাশ সেপ্টেম্বর গত বছরের ভয়াবহ সাম্প্রতিক দাঙ্গা নিয়ে ওই মন্তব্য করেছে হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দাঙ্গায় দিল্লি পুলিশের একজন হেড কনস্টেবলের মৃত্যুর মামলার বিষয়ে আদেশ দেওয়ার সময় বিচারপতি সুব্রহ্মণ্যম প্রসাদ তার পর্যবেক্ষণ তুলে ধরেন। এ সময় তিনি কনস্টেবলের মৃত্যুর মামলায় অভিযুক্ত একজনের জামিন মঞ্জুর করেন এবং অন্যজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত বছরের ফেব্রুয়ারিতে ভারতে বহুল বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধী এবং সমর্থকদের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ে। এই সংঘাত চরম আকার ধারণ করে উত্তর পূর্ব দিল্লিতে। প্রথম দিকে নাগরিকত্ব সংশোধনী আইনে ধর্মীয় মানদণ্ডের ভিত্তিতে নাগরিকত্বের শর্ত দেওয়া হয়েছিল। এই আইনের বিরোধিতায় ভারত জুড়ে তীব্র বিক্ষোভ প্রতিবাদ শুরু হলেও তা সহিংস হয়ে ওঠে দিল্লিতে। দিল্লিতে সহিংসতায় কমপক্ষে তিপ্পান্ন জনের প্রাণহানি ঘটে, যাদের বেশিরভাগই মুসলিম ছিলেন। এছাড়া এতে আহত হয় আরও শত শত মানুষ। দিল্লি হাইকোর্ট বলেছে, সংঘর্ষের ভিডিও ফুটেজে বিক্ষোভকারীদের আচরণে কার্যত সরকারের কাজকর্ম বিঘ্নিত করার পাশাপাশি শহরের মানুষের স্বাভাবিক জীবন ব্যাহত করার প্রচেষ্টা দেখা গেছে। দাঙ্গাবাজরা শহরের সিসিটিভি ক্যামেরাগুলো ধ্বংস করেছে উল্লেখ করে বিচারপতি সুব্রমণিয়াম প্রসাদ বলেছেন, এই কাজের মাধ্যমে এটি নিশ্চিত যে শহরে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দাঙ্গা ছিল পূর্ব পরিকল্পিত। তিনি বলেন, এটিও পরিষ্কার, অসংখ্য দাঙ্গাবাজ লাঠি, ব্যাট ও অন্যান্য অস্ত্র নিয়ে মাঠে নেমেছিল। বিশেষ এই মামলায় দিল্লি পুলিশ এফআইআরে বলেছে, একদল সহিংস জনতা গত বছরের চব্বিশ ফেব্রুয়ারি লাঠি, বেসবল ব্যাট, লোহার রড এবং পাথর নিয়ে উত্তর পূর্ব দিল্লির ওয়াজিরাবাদ এলাকার প্রধান সড়কে জমায়েত হয়েছিল। এফআইআরে বলা হয়, জনতা সহিংস হয়ে ওঠায় পুলিশ বল প্রয়োগ করে, টিয়ার গ্যাস নিক্ষেপ করে তাদের সরিয়ে দেয়। সংঘর্ষে দিল্লি পুলিশের হেড কনস্টেবল রতনলাল, শাহদারা জেলা পুলিশের উপকমিশনার এবং গোকুলপুরী পুলিশ স্টেশনের সহকারী কমিশনার আহত হন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা রতনলালকে মৃত ঘোষণা করেন। দিল্লি হাইকোর্টের ওই বিচারপতি আরও বলেন, অভিযুক্তদের একজন মোহাম্মদ ইব্রাহিমকে সিসিটিভি ক্যামেরার ফুটেজে তরবারি বহন করতে দেখা গেছে। তবে অন্য আসামি মোহাম্মদ সেলিম খানকে জামিন দেওয়া হয়েছে। গত চোদ্দ সেপ্টেম্বর দিল্লির হাইকোর্ট কনস্টেবল রতনলাল হত্যা মামলায় দুজনকে অব্যাহতি এবং অন্য দুজনের জামিন নামঞ্জুর করে আদেশ দেন। সীমান্তের কাছে ইসরায়েলের প্রতীকী উপস্থিতিও সহ্য করা হবে না, বলছে ইরান। সীমান্তের কাছে দখলদার ইসরায়েলের উপস্থিতি ইরান সহ্য করবে না, এ কথা বলেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে। তিনি মঙ্গলবার বলেছেন, উত্তর পশ্চিম সীমান্তের কাছে যে মহড়ার আয়োজন করা হয়েছে তা সার্বভৌমত্বের সঙ্গে সংশ্লিষ্ট একটি বিষয়। গোটা অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইরান নিজের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে বলে জানান খাতিবজাদে। আজারবাইজানের প্রেসিডেন্টের সাম্প্রতিক এক মন্তব্যের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, আজারবাইজানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে আমাদের। এ অবস্থায় এ ধরনের মন্তব্য বিস্ময়কর। খাতিবজাদে বলেন, ইরান সবসময় অন্যের ভূখণ্ড দখলের বিরোধিতা করে এসেছে। সব দেশের ভৌগোলিক অখণ্ডতা এবং আন্তর্জাতিক সীমানার প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানায় তেহরান। একই সঙ্গে তিনি সব প্রতিবেশী রাষ্ট্রকে প্রতিবেশীর অধিকারের প্রতি সম্মান প্রদর্শনের আহ্বান জানান। খাতিবজাদে আরও বলেন, ইরানের সীমান্তের কাছে ইসরায়েলের প্রতীকী কোনো উপস্থিতিও সহ্য করা হবে না। জাতীয় নিরাপত্তার প্রয়োজনে যা কিছু করা দরকার তার সবই করা হবে। সর্বাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রদর্শন করল চীন। চীনের দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় শহর ঝুহাইতে শুরু হয়েছে বৃহত্তম এয়ার শো। সপ্তাহব্যাপী এ প্রদর্শনীতে দেশটি প্রদর্শন করছে তার সর্বাধুনিক বিমান প্রতিরক্ষা প্রযুক্তি। পাশাপাশি রয়েছে দেশে তৈরি উন্নত মানের অস্ত্রশস্ত্র। যখন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পশ্চিমা সামরিক আগ্রাসনের আশঙ্কা বাড়ছে, তখন বেইজিং এই এয়ার শোয়ের আয়োজন করল। মঙ্গলবার শুরু হওয়া এয়ার শোতে চীন তার সিএইচ সিক্স ড্রোন প্রদর্শন করেছে। এই ড্রোন গোয়েন্দাবৃত্তি ও সামরিক অভিযানে ব্যবহার করা হয়। এছাড়া সীমান্ত নজরদারি ও সমুদ্র পাহারায় ব্যবহৃত ডাব্লিউ জেড সেভেন ড্রোন এবং জে সিক্সটিন ডি জঙ্গি বিমান উড্ডয়ন করেছে। এরই মধ্যে ড্রোন দুটি চীনা সামরিক বাহিনীতে যুক্ত হয়েছে। জে সেভেন্টিন বিমান শত্রুর ইলেকট্রনিক যন্ত্রপাতিতে জ্যাম সৃষ্টি করতে পারে। চলমান প্রদর্শনীর মধ্য দিয়ে চীনের বিমান যুদ্ধের সামগ্রিক অগ্রগতি ফুটে উঠেছে বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। এই ইভেন্টের মাধ্যমে চীন উচ্চমাত্রার সামরিক শক্তি বিশ্ববাসীর কাছে তুলে ধরবে। তারা এটি দেখাতে চায় যে তাদের দেশে উন্নত মানের সামরিক সরঞ্জাম তৈরির সক্ষমতা রয়েছে।
ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো কর্তৃত্ব নেই, বললেন ফিলিস্তিনি নেতা মারওয়ান বারগুতি। কারাবন্দী ফিলিস্তিনি রাজনৈতিক নেতা ও ফাতা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মারওয়ান বারগুতি বলেছেন, জেরুজালেমের জন্য ফিলিস্তিনিদের সংগ্রামে ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএর কোনো কর্তৃত্ব নেই। সোমবার ফিলিস্তিনি সংবাদ মাধ্যম সামা নিউজ এজেন্সিতে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। বারগুতি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ ইসরায়েলি দখলদারিত্ব মেনে নিয়ে এর বিনিময়ে কোনো কিছুই অর্জন করতে পারেনি। তিনি আরও বলেন, দখলদাররা ফিলিস্তিনিদের জাতিগত নির্মূল প্রক্রিয়া এবং আমাদের দেশের উপর বড় ধরনের আগ্রাসন চালাচ্ছে। বারগুতি বলেন, ক্ষমতাসীন ফিলিস্তিনি রাজনৈতিক জোট প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও বর্তমানে নেতৃত্ব শান্তি স্থাপনের জন্য দখলদারদের কাছ থেকে ন্যূনতম চাহিদার চেয়েও কম কিছু নিয়ে সন্তুষ্ট থেকেছে। অভিবাসন, বসতি স্থাপন, সামরিক বাহিনী গঠন এবং শক্তিশালী আন্তর্জাতিক মিত্রকে ইসরায়েলের দখলদারিত্বের মেরুদণ্ড উল্লেখ করে বারগুতি বলেন, বর্তমানে বছরে বত্রিশ হাজার ইহুদি ইসরায়েলে অভিবাসন করছে। একই সাথে অধিকৃত পশ্চিম তীরে গত বছরে দুই লাখ বসতি স্থাপনকারী বেড়েছে। মারওয়ান বারগুতি বলেন, ইসরায়েল তার সামরিক শক্তি সংহত করছে এবং যুক্তরাষ্ট্রের পাশাপাশি রাশিয়া, চীন ও ভারতের সাথেও জোট করছে। একই সময়ে দেশটি নিজেকে এ অঞ্চলের কেন্দ্রীয় এক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাইছে, যার সাথে আশপাশের দেশগুলো জোট গঠন করতে চাইবে। তিনি বলেন, জেরুজালেমের অধিকার নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষের বিরুদ্ধে সাম্প্রতিক লড়াইয়ের মাধ্যমে ফিলিস্তিনিরা প্রমাণ করেছে, সব দুর্ভোগ ও কষ্ট সত্ত্বেও নিজেদের অধিকারের জন্য লড়াই ছাড়বে না তারা। জেরুজালেমের জন্য ফিলিস্তিনিদের সংগ্রাম চলমান রাজনৈতিক ব্যবস্থার অক্ষমতা ও ভঙ্গুরতা প্রকাশ হয়ে পড়েছে উল্লেখ করে বারগুতি বলেন, এটি প্রমাণ করেছে যে সাধারণ নির্বাচনের মাধ্যমে আমাদের নতুন বিকল্প নেতৃত্ব তৈরি করতে হবে। আমি স্কুলে যেতে চাই, তালেবানকে বললেন আফগান তরুণী, ভিডিও ভাইরাল। তালেবানরা কাবুল দখল করার পর থেকেই আফগানিস্তানে নারীর অধিকার ও স্বাধীনতা ঝুঁকিতে পড়ে গেছে। মেয়েদের স্কুলে যাওয়ায় বাধা দেওয়া শুরু হয় বহু জায়গায়। ছেলে আর মেয়েদের একসঙ্গে ক্লাস করার উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই আবহে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে ছোট্ট মেয়েদের দেখা যায় আফগানিস্তানকে মুক্তি দেওয়ার বার্তাসহ প্লেকার্ড উঁচিয়ে ধরতে, সঙ্গে মেয়েরা স্কুলে যেতে চান বলেও জানান। ভিডিওটি বেলাল সারওয়ারি নামে এক আফগান সাংবাদিক টুইট করেন। উল্লেখ্য, বেলাল নিজেও তালেবানি অত্যাচার থেকে বাঁচতে আফগানিস্তান ছাড়তে বাধ্য হয়েছেন। কয়েকদিন আগে এক নির্দেশিকা জারি করে তালেবানের তরফে জানানো হয়, ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছেলে শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। সেই বিবৃতিতে মেয়েদের স্কুলে যাওয়া নিয়ে একটি শব্দও খরচ করা হয়নি, যা থেকে স্পষ্ট হয় যে নারী শিক্ষা নিয়ে দু হাজার একুশ সালের তালেবান উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার একের তালেবানের মতাদর্শই অনুসরণ করে চলেছে। কবে থেকে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা স্কুলে যেতে পারবে সে বিষয়ে ধোঁয়াশা এখনও কাটেনি। এই অবস্থায় ফের উদ্বেগ তৈরি হচ্ছে যে তালেবান সরকার আবার মেয়ে এবং নারীদের পড়াশোনার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। গত মাসে কাবুল দখল করার পর থেকে তালেবান প্রথম থেকে পঞ্চম শ্রেণীর মেয়েদের পুনরায় স্কুলে আসার অনুমতি দিয়েছিল, কিন্তু ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েরা কবে থেকে স্কুলে যেতে পারবে বা আদৌ তাদেরকে স্কুলে যেতে দেয়া হবে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানায়নি। তবে তালেবানরা জানিয়েছে এই বিষয়ে তারা শীঘ্রই সিদ্ধান্ত নেবে এবং মেয়েরা স্কুলে যেতে পারবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।